হে ভগবান, তেরি লীলা अपरंपार है।
ভাবি, শুনলাম এই শীতের ভিতর নাকি ভাইরে নিচে ঘুমাইতে দেন।
আর ভাই বলেন, আপনার ভাইরে বিয়ে করে জীবনটারে জাহান্নাম বানাই ফেলছি।
সেটা তো বুঝলাম, এই ঠান্ডার ভিতর নিচে কেন ঘুমাইতে দেন সেইটা বলেন।
আর ভাই বলেন না, নতুন ড্রাইভার তো হর্ন বাজায় ঘুমায় পড়ে।
কি ব্যাপার ভাবি, আপনার মন খারাপ কেন? কি হয়েছে?
কাল রাতে আমার শাশুড়ির সাথে তুমুল ঝগড়া হয়ে গেছে।
আরে ভাবি, বউ শাশুড়ির ঝগড়া সব সংসারেই হয়, আবার ঠিকও হয়ে যায়।
সত্যি বলছেন ভাই, ঠিক হয়ে যাবে তো?
আমার উপর বিশ্বাস রাখতে পারেন।
তাইলে এখন এই লাশের কি করব?
Bye bye.
शाबाश बेटा, बहुत बढ़िया।
ভেবে দেখলি কি তোর সাথে প্রেম করতাম আমি? ভেবে দেখেছো কি ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।
এই ঠাকুরপো, তুমি কাল রাতে আমার নাম্বারটা ব্লক করেছো কেন বলো তো?
ব্লক করে রেখেছি, বেস্ট করেছি। সব কথার কৈফিয়ত কি তোমাকে দিতে হবে নাকি? তাই
যেরকম ভাব দেখাচ্ছে মনে হচ্ছে আমার ব্লক করে তোমার টুনটুনি যেন অনেক বড় হয়ে গেছে।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
ওই ওই তো দাদাকে না মারছে।
কোথায়?
ওই সে রাস্তায়। ওই তুই ঘর ঢুকছিলিস কেন?
ভিতরে জাঙ্গিয়া পরে নি, জাঙ্গিয়াটা পরে নিলাম।
তাড়াতাড়ি যাচ্ছ।
কতবার বলছি বাসা পুরাতন জিনিসপত্র পাল্টে নতুন জিনিসপত্র আনো, কথা কি কানে যায় না?
দাঁড়াও, এখনই যাচ্ছি।
এখন আবার কোথায় যাচ্ছ?
বিয়ে করতে। আগে শালি তোরে পাল্টাবো।
জানো তো রাতে বেলেট নিয়ে ঘুমাই।
Bye bye, tata.
আচ্ছা শোনো না।
হ্যাঁ বলো।
বলছি যারা কাজে ফাঁকি দেয় তাদের কি বলে?
কেন, বউ?
ধরে নিন আপনি গরিব আছেন।
এতে ধরার কি আছে, আমি আছি গরিব।
মেনে নিন যে আপনার সাথে কোনো মেয়ে রিলেশনশিপে আছে, তো সে আপনার সাথে রিলেশনশিপে কেন থাকবে?
কারণ ও হয়তো আমার চাইতে গরিব আছে তাই।
এটা তো হতে পারে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
তুমি আর ভালো হইলা না, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন?
আমি বললাম ভাবি বৃষ্টির সিজন চলতেছে, কাপড় চোপড় সব খুললে ঘুমাইয়েন।
ঠিক কাজ করছে, তোমার কপাল ভালো জুতা দিয়ে পিটাই নাই।
পুরো কথা না শুনেই মারো, রোদে শুকানো কাপড় খুলতে বলছি তা নাহলে বৃষ্টিতে ভিজে যাবে।